আসসালামু আলাইকুম সবাই, গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনস থেকে আমি শাবনূর আহমেদ। দেখেন আপনাদের জন্য বিশাল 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 বড় ডিসেম্বর ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি। কেমন আছেন আপনারা? অবশ্যই যেটা বলে বলি সবসময়, আপনারা কি করবেন, এসি লাভ লাইক ওয়াও দেওয়া স্টার্ট করে দিবেন। দেখেন আপনারা, আজকে আমি আপনাদের জন্য কি বিউটিফুল কালার একটা dress পরে আছি। এটা হচ্ছে original Indian boutique dress, original Indian boutique collection. আজকের কালারটা হচ্ছে ক্রিম কালারের সাথে রেড কম্বিনেশন। একদম ক্রিম বলতে কি, হ্যাঁ মানে অফ হোয়াইট একটা ক্রিমি ক্রিমি হোয়াইট যেটা হয় না, ওই টাইপের, খুবই সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এইটার সাথে রেড কম্বিনেশন আরো একটা। So light colour lovers and deep colour lovers সবার জন্য আজকে কিছু না কিছু থাকছে। এটা আপনারা ডিসেম্বর ডিসকাউন্টে অ্যাভেল করতে পারবেন। ওকে, পাগল করে দিব আজকে আপনাদেরকে। আপনারা আমাকে দুপুর দুইটার সময় পেয়ে যাবেন হচ্ছে গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে, এবং গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনসে আমাকে পেয়ে যাবেন দুপুর তিনটার সময় লাইভে। অবশ্যই লাইভগুলো মিস করবেন না, কারণ প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন dress তো থাকছে। সেই সাথে এই ডিসেম্বর মাসে ডিসেম্বর ডিসকাউন্টে হিউজ ধামাকা প্রতিদিনই দেখানো হচ্ছে কিছু না কিছু নতুন ড্রেসেস। আজকে আমি আপনাদেরকে অরিজিনাল INDIAN BOUTIQUE COLLECTION দেখাবো, আর সেই সাথে বলে দেই আপনাদেরকে, আপনারা কিন্তু নেক্সট লাইভটা মিস করবেন না। এরপরে যে লাইভটা আছে আপনাদের জন্য সেটা কিন্তু খুবই সুন্দর একটা লাইভ হতে যাচ্ছে। ওকে, আর যেটা হচ্ছে যে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, ঢাকার মধ্যে cash on delivery, home delivery, ঢাকার বাইরে এসে পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে ব্রাঞ্চ ডেলিভারি করা হয়। সব ইনফরমেশন বলে দিলাম, আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। ওকে, অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। স্টার্ট করে দিই dress দেখানো, কারণ আপনাদের জানি খুব ইচ্ছা করবে সুন্দর সুন্দর ড্রেসেস তাড়াতাড়ি দেখে নেওয়া নিতে ইচ্ছা করবে। আপনারা যেটা করবেন, স্ক্রিনশট নেবেন, সেই সাথে অ্যাড্রেস ফোন নাম্বারটা ইনবক্স করে দিবেন। যে কটা dress নেবেন সব কটার ছবি আগে দিবেন, তারপর আপনারা অ্যাড্রেস ফোন নাম্বারটা একসাথে দিয়ে দিবেন। ওকে, স্টার্ট করুন। সো আমরা কি করব বলেন তো আপনারা, আমরা বেশি বেশি করে হ্যান্ড স্যানিটাইজ রাখবো, হ্যান্ড ক্লিন রাখবো, গরম গরম খাবার খাবো, লিকুইড খাবার খাবো, গরম হলুদ পানি, মানে হলুদ দিয়ে পানি, গরম মধু পানি, আদা পানি, যেটাই আপনার ভালো লাগে, অথবা গ্রিন টি যেটা আপনি খেয়ে মজা পান। আর সেই সাথে হচ্ছে যে আমরা যখনই বাইরে যাব অবশ্যই মাস্ক ক্যারি করবো, এগুলো আমরা কেউ ভুলবো না, এগুলো সবাই সব মেনটেন করবো। dress টা ফুল লুকটা যারা দেখতে চান দেখেন খুবই সুন্দর, মানে খুবই খুবই সুন্দর একটা dress আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই দেখেন পার্টি ওয়্যার, এটা কিন্তু পার্টি ওয়্যার। আজকে আপনারা অবিশ্বাস্য রকম একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ওকে, জাস্ট আমাদের কাছে অল্প কয়েকটা পিস আছে বলে আমরা ডিসেম্বর ডিসকাউন্টে এই dress টা আপনাদেরকে দিচ্ছি। দেখেন dress এর ডিজাইনটা দেখেন, যারা BOUTIQUE COLLECTION খুবই পছন্দ করেন আমার সেই আপিদের জন্য এই dress গুলো। ওকে, আমার সেই আপিদের জন্য dress গুলো। এটার কয়েকটা কালার আছে, আমি কালার্স গুলো দেখিয়ে দিব, যার যে কয়টা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে নেক ডিজাইনটা দেখে নেই, নেকের যে প্যাচ প্যানেলটা আছে সেটা এখানে এই যে অ্যাটাচ করা আছে, সুন্দর মতো করে ফিনিশিং করে অ্যাটাচ করে দিয়েছে। এবং এই নেক প্যানেলটাও ফার্স্ট অফ অল বলে দিই, এটা হচ্ছে জর্জেট মেটেরিয়ালের মধ্যে, এই কারণে দেখেন dress এর ফিটিংটা কি দারুণ আসছে, খুবই সুন্দর ফিটিং হয়। জর্জেটের dress এর ফিটিং খুবই সুন্দর হয়, আপনারা সুন্দর করে বানিয়ে পড়তে পারবেন। সো এই যে যে প্যানেলটা না, এক্সট্রা প্যানেলটা প্যাচওয়ার্ক সিস্টেমে বসিয়ে দিয়েছে, এইটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যেই করা। ওকে, জর্জেট কাপড় দিয়ে করা, এই কারণে এত সুন্দর করে ফিটিং হয়েছে। এই যে সো এখানে দেখে নিই, এখানে এমব্রয়ডারি গুলো হচ্ছে একদম এই যে three D flower embroidery. Okay, three D flower আমি দেখিয়ে দিই আপনাদেরকে, থ্রি ডি ফ্লাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন এরকম থ্রি ডি ফ্লাওয়ার সিস্টেম করা আছে। আর দেখেন স্টোন গুলো দেখেন কত যে স্টোন দেয়া আছে, স্টোন ওয়ার্ক গুলো আমরা দেখে নেই, একদম ঘন করে স্টোন বসানো আছে এই জায়গাটাতে স্পেশালি, সো that এখানে আর জিনিসটা গোল্ডেন শাইনি খুব সুন্দর দেখা যায়। দেখেন গোল্ডেন শাইনি সুন্দর দেখা যায়। যে নেক ওয়ার্কটা দেখে নেন, খুবই বিউটিফুল একটা dress. আর নিচের এই ফ্লাওয়ার গুলো দেখেন, এগুলো সব থ্রি ডি ফ্লাওয়ার, এগুলো সব থ্রি ডি ফ্লাওয়ার। ইভেন এই যে এখানে যে কটা দেখতে পাচ্ছেন সব থ্রি ডি ফ্লাওয়ার। এখানে হচ্ছে জরির যে লেস হয় না, সেটা দিয়ে বর্ডারটা ক্রিয়েট করেছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে দেখেন সম্পূর্ণ dress এ ঘন করে গোল্ডেন স্টোন বসানো। ওকে, একদম একদম কোথাও জায়গা খালি রাখেন, একদম অনেক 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 গোল্ডেন স্টোন বসিয়ে দিয়েছে, যে সো that আপনি একটু মুভ করলেই শাইন করে, এই যে একটু মুভ করলেই শাইন করবে, এত সুন্দর করে এটা শাইন করে। সেই সাথে এই যে এটার ইভেন dress এর সাইডটাতেও দেখেন, এই যে সাইডটাতেও গোল্ডেন পাইপিং করে দিয়েছে। সো আপনাকে বডিটা আরো সুন্দর শেপে চলে আসবে, আপনার আপনাকে কার্ভি এন্ড নাইস লাগবে, মোটু মোটু লাগবে না। হ্যাঁ, এই যে এরকম, এই দেখেন এইটা। আর নিচের কাজটা দেখিয়ে দিই, নিচেও বললাম না থ্রি ডি ফ্লাওয়ার, এই যে সব থ্রি ডি ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা, এই যে সম্পূর্ণটা থ্রি ডি ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা আছে। এখানে গোল্ডেন জরির লেস, গোল্ডেন জরির লেস, এখানে দেখেন ফ্লাওয়ার গুলোর সাথে কত স্টোন বসানো, কত গোল্ডেন শাইনি স্টোন বসানো। সো যারা পার্টি ওয়্যার খুঁজছিলেন একেবারে মানে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি তো বাদ দেন, অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে আজকে এই dress টা পেয়ে যাবেন ডিসেম্বর ধামাকা ডিসকাউন্ট। এই যে দেখেন ইভেন এই ফয়েলের যে পিসটা বসানো সেটার মধ্যেও স্টোন বসানো আছে, সেটার মধ্যেও স্টোন বসানো আছে।
এই dress টা আপনারা যদি আরো লেন্থ বাড়াতে চান সেটা আপনারা এখানে ভিতরে এক্সট্রা কাপড় পেয়ে যাচ্ছেন, সো আপনারা এটা লেন্থ বাড়িয়ে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, জর্জেটের খুবই সফট জর্জেট, সো পরে আপনারা অনেক আরাম পাবেন। ব্যাক পার্টেও আপনারা এই যে ব্যাক পার্টেও জরির এই বর্ডারটা করা আছে, সো that আপনি খুব সুন্দর করে এখানে একটু ভাঁজ সেলাই করে এটা আপনি সুন্দর করে বসিয়ে নিতে পারবেন, এই যে সুন্দর করে বসিয়ে নিতে পারবেন। আর এখন আমি স্লিভটা দেখিয়ে দিই, এটা হচ্ছে স্লিভটা, জর্জেটের স্লিভ, খুবই আরাম আরাম। এই যে স্লিভের সাথেও পাইপিং দেওয়া আছে, আমি আবার ওটা ইউজ করি নাই, আমি জাস্ট এমনি এই যে সালোয়ারের কাপড় দিয়ে, সালোয়ারের কাপড় না সরি, আমি জর্জেটের কাপড়টা দিয়ে আর একটু ফ্রিল করে নিয়েছি, ওকে, একটু ফ্রিল ডিজাইন করে নিয়েছি। আপনারা জয়েন করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, বেশি বেশি লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবো কোন আপির ভালো লাগলো। এই দেখেন এটার বডি হচ্ছে fifty eight, fifty six, fifty six হচ্ছে চওড়া, আর লেন্থ হচ্ছে লেন্থ হচ্ছে কত দেখি, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ প্লাস, হ্যাঁ ফর্টি ফাইভ প্লাস। এটা আপনারা অনেক লং করতে পারবেন। এই যে এখানে কাপড় আছে, এখানে কাপড় দেওয়া আছে, সো এটা সহ আপনারা অনেক লং করে ফর্টি ফাইভ প্লাস করে বানাতে পারবেন। এটা হুম এই যে এটা হচ্ছে ফুল dress টা। এটার সাথে এখন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা হচ্ছে শেডিং একটা ওড়না, তুল তুলা নরম, হ্যাঁ পিওর শিফনের একটা শেডিং এর ওড়না দেয়া আছে এটার সাথে। এই যে আমি এটা আরেকটা কালার এখন দেখালে কি বলবেন, এই দেখেন এটার সাথে cream and red, cream and red দিয়ে কম্বিনেশন করা। সো আপনারা আমার মতো করেও নিতে পারবেন ওড়নাটা, অথবা সাইডে নিতে চাইলে নিতে পারবেন। একেবারেই দেখেন, দেখেছেন খুবই নাইস, একদম তুল তুলা নরম ওড়নাটা, তুল তুলা নরম। সেই সাথে এই যে দেখেন ক্রিম কালারের ইনার এবং রেড কালারের সালোয়ার স্যান্টুন কাপড়ের। সো এটা কিন্তু অরিজিনাল INDIAN BOUTIQUE COLLECTION. এগুলো হচ্ছে একেবারেই মানে হাটকে আইটেম, একদম ডিফারেন্ট টাইপের আইটেম। এই টাইপের আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনস এর আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসেস আছে। আপনারা এগুলো খুবই শখ করে নিয়ে পরে ফেলতে পারবেন। সো আপনারা ফোর পিসের dress টা আজকে আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাবেন। যে আপনারা কারাকারি করবেন, আল্লাহ কারাকারি লেগে যাবে এটার জন্য। একটু আগে আগে ভাগে ইনবক্সটা করে দিবেন যেন মিস না হয়, পেয়ে যান, হুম যেন ভাগে পান। তাড়াতাড়ি ইনবক্সটা করে দিন, অ্যাড্রেস ফোন নাম্বার রেডি করে ফেলেন। যাদের আমার এই লাইট টোনটা লাগবে, আমি ডিপ কালারটা দেখিয়ে দিব, এটা দেখলেও পাগল পাগল লাগবে। সো আপনারা দুইটাই নিয়ে নিতে পারেন, দুইটা দুই বোন পড়তে পারেন, মা মেয়ে পড়তে পারেন। আমি আরেকটা যে কালারটা দেখাবো ওটা হচ্ছে ডিপ কালার লাভার্সদের ফেভারিট কালার।
সো এইটা হচ্ছে, এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার সাতশো টাকা। আপনারা এখন যে আপিরা নেবেন, যেহেতু আমাদের কাছে একদমই লিমিটেড বলতে কয়েকটা পিসেস আছে, তো আপনারা এটা নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার দুইশো টাকায়, মানে গিফট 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 প্রাইসে। ওকে, মাত্র বারোশো টাকায় আপনারা এই dress টা নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র ডিসেম্বর ডিসকাউন্টে এটা সম্ভবপর, অন্য কখনোই এটা সম্ভবপর না। সো আপনারা খুব তাড়াতাড়ি যদি অর্ডার প্লেস করেন তাহলে এই প্রাইসটাই নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র কয়েকজন লাকি আপি, কয়েকজন লাকি আপি এই প্রাইসটাই পাবেন, নয়তো দেখা যাবে পাবেন না। ওকে, নয়তো দেখা যাবে পাবেন না। এই যে, সো আমি এটার আরেকটা কালার দেখাই, আরেকটা খুব সুন্দর কালার দেখাই। আপনারা কিন্তু লাভ লাইক ওয়াও অবশ্যই দিবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন লাভ লাইক ওয়াও। আর কি করবেন বলেন। আর হচ্ছে আপনারা ইসে একটু শেয়ার করে দিন, হ্যাঁ একটু শেয়ার করে দিবেন, প্রবলেম। আচ্ছা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটা নেক্সট কালারটা দেখাবো, তার আগে বলে দিচ্ছি আমাকে দুপুর দুইটার সময় পেয়ে যাবেন গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে, এবং গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনসে আমাকে দুপুর তিনটায় লাইভে পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই কি করবেন, চোখ রাখবেন আমাদের পেজে অনেক পোস্ট হয় যে ড্রেসগুলো লাইভেও হয়তো দেখানো হয় না, তার আগে ছবি দেখিয়ে আপনারা অর্ডার প্লেস করে ফেলে, সেগুলো কিন্তু আপনারা ছবি দেখিয়ে নিয়ে নিতে পারবেন। ইনবক্সে একসাথে ছবিগুলো দিয়ে তারপর অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। এই দেখেন, এটা হচ্ছে black and red, most demanding colour combination, তাই না? আমাদের মেয়েদের খুবই ফেভারিট হচ্ছে ব্ল্যাক রেড কম্বিনেশন, এটা তো বলার কিছু নাই, এইটাই বেশি চাই বেশি চাই আপিদের। সো ক্রিম অ্যান্ড রেডটাও যে কত সুন্দর সেটা আমি দেখালাম আপনাদেরকে পরে, বাট এইটা হচ্ছে বলতে মানে বললেও কম হয়ে যাবে, মানে এটা দেখা যাবে আগেই কাড়াকাড়ি লেগে যাবে ব্ল্যাক রেডটা নিয়ে। দেখেন ব্ল্যাকের মধ্যে রেড কত সুন্দর ফুটে উঠেছে, কত ভালো লাগে। এটা হচ্ছে ব্ল্যাক জর্জেটের উপর, এই যে এই যে দেখেন, এই দেখেন, এটা দেখেন, এটার হচ্ছে থ্রি ডি ওয়ার্কটা দেখেন, এই যে স্টোন ওয়ার্কটা দেখেন, খুবই নাইস, খুবই নাইস, মানে খুবই নাইস। হ্যাঁ, আপনাদের খুবই পছন্দ হবে। এই সম্পূর্ণটা দেখে নেই, সম্পূর্ণটা দেখে নেই নিচের কাজগুলো। জাস্ট আমার এটারই, এটা হচ্ছে হোয়াইট রেড যদি বলি, মানে ক্রিম কালার আর রেড কালার, আর এটা হচ্ছে black colour and red colour combination. এই যে সেম আপনি কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন, ফ্লাওয়ার গুলো সেম ভাবে, সেম জরি লেস, সেম একটা পর একটা বর্ডার, সবকিছু সেম থাকছে, আপনারা শুধু কালারটা ডিপ কালার পাচ্ছেন। সো এই দেখেন, এটা ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সো যারা ব্ল্যাক লাভার্স আছেন দেখেন ব্ল্যাকটা দেখে নেই, ওলে ওলে কি যে সুন্দর লাগছে তাই না, কি সুন্দর কালার কম্বিনেশন, অনেক প্রিটি। Because এটা সব কয়টা না এই আলাদা আলাদা বোঝা যায় কালার কম্বিনেশন, এই কারণে ব্ল্যাক রেডটা আসলে ধরে দেখালেই গায়েব হয়ে যায়, এটা সাথে সাথেই শেষ হয়ে যায়। তারপরও আমি আপনাদেরকে বলছি আমার ক্রিম রেডটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা লাইট কালার্স লাভার আছেন তারা আমার কালারটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টটা, এবং এইটারও কিন্তু নিচে সেম ভাবে যেন আপনার dress একটু ভারী হয় আপনি এটা ভাঁজ সেলাই করে নিতে পারেন। এখানেও এরকম জরির পাড় বসানো আছে, পাড়টা আপনি করে নিতে পারবেন। ওকে, এটার সাথে আমি ওড়না সবকিছু দেখিয়ে দিচ্ছি। এটার গলার কাজটা একটু দেখো, গলার কাজটা একটু ডিটেলস দেখি। এই যে দেখেন, যে আপনারা নতুন জয়েন করলেন, ব্ল্যাক রেডটা কাছে থেকে আমি গলার কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে হুম সেম অবিকল সেম, এটার মধ্যেও এই যে এরকম হাজার স্টোন বসানো আছে, হাজার হাজার স্টোন বসানো, একেবারে খুবই নাইস কালার কম্বিনেশন। এই দেখেন কি যে বলবো, এত সুন্দর, এত সুন্দর dress, খুবই পছন্দ আপনাদের। এই দেখেন, এই যেটা হচ্ছে ব্ল্যাক রেড কম্বিনেশনের ওড়নাটা, এটাও পিওর শিফনের মধ্যে সিল্কের বর্ডার বসানো আছে। এই যে দেখেন সিল্কের লেস বসানো আছে, সেম টু সেম ক্রিম কালারটার মধ্যেও সেম। এই যে এটা হচ্ছে রেড কালারটা সালোয়ার, ব্ল্যাক কালারটা ইনার, ইনার সালোয়ার সহ এটা হচ্ছে ফোর পিস। সো ওড়নাটা এটারও তুলতুলা নরম, এই যে একেবারে তুলতুলা নরম। এটা আমি dress টা সহ ধরে আপনাদেরকে প্রাইসটা বলেই দিয়েছি, জাস্ট এটা আপনার স্ক্রিনশটটা নিয়ে নেন। অনেক আপনারা দুইটা কালারই নিবেন, সো একটু তাড়াতাড়ি অর্ডার প্লেস করবেন, জানি না কতক্ষণ ভাগে পাবেন। এটা কিন্তু ফুল স্লিভ হয়, ফুল স্লিভ হবে, সাইডে স্লিভের কাপড় দেওয়া আছে। এইটার সাথেও আপনার লেসটা পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভের সাথেও আপনার এই সুন্দর লেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক লাভার্সদের জন্য। ব্ল্যাক রেড কম্বিনেশন তো সারা জীবনই সুপার হিট, এটা তো আর পরে দেখানোর দরকার পড়ে না। প্লাস এটা অলরেডি মানে একেবারেই স্টকে নাই, এটা জাস্ট দেখিয়ে দিলাম এই কালারটার সাথে। এটা একটু তাড়াতাড়ি অর্ডার করবেন যারা ব্ল্যাক রেডটা নেবেন। হুম আমার কালারটা হচ্ছে ক্রিম অ্যান্ড রেড, আর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। দেখেন গর্জিয়াস কালার টোনটা খুবই গর্জিয়াস, কত ভালো লাগছে দেখেন। এই যে সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার চাই চাই আপিরা। যারা দুইটাই নিয়ে নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, দেরি করবেন না। এগুলা কিন্তু ডিসেম্বর ডিসকাউন্টে আছে। সাতাইশশো টাকার dress আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। এটাই শেষ সুযোগ। দেখেন কি যে সুন্দর dress টা, এই যে dress টা যে কি সুন্দর, এই দেখেন পুরা বাটারফ্লাইয়ের মতো লাগে, তাই না? শেডিং করা, এই যে দেখেন শেডিং করা ওড়নাটা বাটারফ্লাইয়ের মতো লাগে, খুবই নাইস, খুবই নাইস। তো আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এরকম ঝুমকা ইয়াররিংস দিয়ে পরতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগে আপনারা সেভাবে নিজেকে সাজিয়ে নেবেন। I hope আপনাদের দিনটাই ভালো যাবে এরকম সুন্দর সুন্দর dress পরে আপনি যদি আউটিং এ যান আপনার খুব ভালো লাগবে। ওকে, সো এই তো দেখিয়ে দিলাম dress টা, দুটো কালার অপশনও দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। আপনার আব্বু আম্মুকে আমার সালাম পৌঁছে দেবেন, আপনাদের মনের সকল সাথ ইচ্ছা পূরণ হোক এই দোয়াই করি। আর অবশ্যই চোখ রাখবেন আমাদের সাথে আমাদের লাইভগুলোতে দুপুর দুইটার সময় গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদ এবং দুপুর তিনটার সময় Glam Girl designer creations and jewellery পেজে, সো that আপনারা সুন্দর সুন্দর dress পেয়ে যান এই ডিসেম্বর ডিসকাউন্টে। আল্লাহ হাফিজ। হুম।